হ্যালো এভরিওয়ান, তো চলো আজ বানাবো কার্ডবোর্ড দিয়ে wall hanging. তার জন্য আমি এখানে পুরোটা কার্ডবোর্ড ইউজ করেছি, তোমরা চাইলে কেক বোর্ড কিংবা বিস্কুটের কার্টুনও ইউজ করতে পারো। তো তারপরে আমি পেন দিয়ে দরজাটাকে ড্র করে নিয়ে ছুরি দিয়ে সেটাকে কেটে নিলাম। আরও কিছু কার্ডবোর্ডকে সরু সরুভাবে কেটে রেখে সেগুলোকে ছোট ছোট পিসে কেটে নিলাম। এরকমভাবে আমি দরজার বর্ডারগুলোকেও কেটে নিয়েছি। তারপরে আগে থেকে কেটে রাখা বেসের ওপরে দরজাটাকে ভালো করে আঠা দিয়ে বসিয়ে দিলাম। এরকমভাবে আমি দরজার বর্ডারগুলোকেও একে একে দরজার ওপরে বসিয়ে দিয়েছি। তো আমি দরজার দুটো লেয়ার করেছি, তোমরা চাইলে একটা লেয়ারও করতে পারো। প্রথমের লেয়ারটা একটু চওড়া দিয়েছি, তার ওপরের লেয়ারটা একটু সরু করে দিয়েছি। তো এরকমভাবে পুরোটা বসানোর পরে আমি সাইড থেকে আগে থেকে কেটে রাখা ছোট ছোট পিসগুলোকে আমি বসিয়ে নিলাম। তারপরে জলে ফেভিকল গুলে আমি টিস্যু পেপার দিয়ে যেসব জায়গাগুলো ফাঁকা ছিল সেসব জায়গাগুলো কভার করে নিলাম। তো এরপরে আমি প্লাস্টার প্যারিস এখানে ইউজ করেছি। তোমরা চাইলে এখানে হোয়াইট পুট্টিও ইউজ করতে পারো। আর প্লাস্টার প্যারিস যখন ব্যবহার করবে অল্প অল্প করে গুলে ব্যবহার করো, কারণ আমি একসাথে অনেকটা প্যারিস গুলে নেওয়াতে আমার অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। তো তারপরে আমি একে একে পুরোটা রং করে নিলাম। তো হোয়াইট কালারের সঙ্গে হালকা লেমন ইয়েলো কালার মিক্স করে আমি বাইরের ব্যাকগ্রাউন্ডের কালারটা করে নিয়েছি। তারপরে আমি দরজার কালারটা ব্লু কালার দিয়ে করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে করে নিতে পারো। তারপরে আমি ডিপ চকলেট কালার নিয়ে ইটের গাগুলোতে আমি করে দিলাম। এরপরে আমি পিঙ্ক কালার নিয়ে দরজার ওপরে দিয়ে দিলাম। সবশেষে আমি সবুজ কালার নিয়ে ছোট ছোট কিছু পাতা করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।